সো গাইস, ভালো লাগছিল না, ঘরে বসেছিলাম, তো ড্রাগন গাছ থেকে একটা ড্রাগন ফল পেড়ে নিয়ে এসে এখন খাওয়া শুরু করছি। I love dragon fruit. Actually dragon ফলগুলো বড় লোকের খাবার। আমরা কিন্তু এগুলো বাড়ি থেকে কিনে আনিনি, ঠিক আছে? আমাদের বাড়িতে ড্রাগন গাছ আছে প্রচুর। সেই টেস্ট খেতে কিন্তু। সেই টেস্ট। ড্রাগন ফল খেতে কিন্তু সেই টেস্ট লাগে। আমার তো প্রত্যেক দিন একটা করে ড্রাগন ফল লাগে। আর ছোট ড্রাগন ফলটা, বেশি বড় না কিন্তু, ছোটই ছিল ড্রাগন ফলটা। আমার তো খাওয়া কমপ্লিট হয়ে গেছে ড্রাগন ফল। সম্পূর্ণ একটা ড্রাগন ফল খেলাম এখন। আমার তো ড্রাগন ফলের বিচিগুলো খেতে সেই সুন্দর লাগে। এখানে মানে ছোট ফলটা ছিল, অর্ধেকটা এখন খেলাম আর অর্ধেকটা রাত্রে খাবো। এগুলো হচ্ছে বড় লোকের ফল না, শুধুমাত্র বড় লোকরা এই ফলগুলো খায়। কেন প্রত্যেকটা ড্রাগনের পিস 170-80 টাকা মার্কেট থেকে কিনতে গেলে। বড় ফলগুলো তো 200-র উপরে, আর ছোটোগুলো 160 টাকা, 170 টাকা।
তো শুধুমাত্র বড় লোকরাই খায় এগুলো, যারা বিজনেসম্যান, যারা সার্ভিস করে, ওই সমস্ত লোকেই বেশি খায়। বাট আমরা কিন্তু গরিব মানুষ, ঠিক আছে, তবুও কিন্তু আমরা এগুলো খাই, কারণ আমাদের বাড়িতে গাছ আছে। আমরা কিন্তু খুবই গরিব মানুষ, তবুও কিন্তু আমরা ড্রাগন ফল খাই, কারণ আমাদের বাড়িতে প্রচুর ড্রাগন গাছ আছে।